কাশ্মীরের পর্যটন স্থল পেহেলগামে ভয়াবহ সশস্ত্র হামলায় ২৬ জন নিহতের জেরে ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা নিয়ে এতদিন তেমন সাড়া না দিলেও এবার ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। পাকিস্তান আইএসপিআর এর বরাতে সংবাদ মাধ্যমে ডনের প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার ১ মে দেশটির সেনাপ্রধান আসিম মুনির হুঁশিয়ারি দেন, ভারত যদি কোনো ভুল পদক্ষেপ নেয় তবে পাল্টা জবাব দ্রুত ও চূড়ান্তভাবে দেয়া হবে। পাকিস্তানের সশস্ত্র বাহিনীর মঙ্গলা স্ট্রাইক কর্পস পরিচালিত মহড়া হ্যামার স্ট্রাইক দেখার জন্য টিলা ফিল্ড ফায়ারিং রেঞ্জ TFFR পরিদর্শনকালে তিনি বক্তব্য দেন। দেশটির আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, এই মহড়াটি যুদ্ধ প্রস্তুতি, যুদ্ধক্ষেত্রের সমন্বয় এবং অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার কার্যকরী একীকরণ যাচাই করার জন্য ছক করা হয়েছে। মহড়া পরিদর্শনকালে একটি ট্যাঙ্কের ওপর দাঁড়িয়ে জেনারেল আসিম মুনির পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা ও সৈন্যদের উচ্চ মনোবল, যুদ্ধ দক্ষতা এবং যুদ্ধের মনোভাবের প্রশংসা করেন এবং তাদেরকে পাকিস্তান সেনাবাহিনীর আভিযানিক উৎকর্ষতার মূর্ত প্রতীক বলে অভিহিত করেন। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।